হ্যালো অ্যান্ড সুপ্রভাত সকলকে, আমি শালমলি। আজকে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। আর যেমনটা আমি লাইভে এসে কদিন আগেই বললাম যে আমাদের শরীরটা তেমন একটা ভালো ছিল না, বাচ্চাদের শরীর একদমই ভালো ছিল না। আর অ্যানিকা অ্যানিশা সুস্থ না থাকলে পুরো বাড়ির হালটাই যেন বেহাল হয়ে যায়। আর সাথে সাথে আমাদের বাবা মার মনটাও একদম ভালো ছিল না। তাই জন্য বিগত কয়েকদিন ঠিকঠাক মতন ব্লগও আপলোড করতে পারিনি। আর শরীরটাও না ভালো থাকায় খাওয়াতেও তেমন একটা রুচি ছিল না। তো ভাবলাম আজ সকাল সকাল উঠে কেননা একটুখানি চটপাটা কিছু বানিয়ে ফেলি। আর সব থেকে ইজি আর কুইক রেসিপি যেটা হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট, যেটা তোমরা সকলেই সেটাই বানিয়ে ফেললাম।
খেয়ে থাকো।
আর ও হ্যাঁ, আজকে 4th July, আর আজ হলো আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে। তো আমরা ছোট থেকে ইন্ডিপেন্ডেন্স ডে মানে স্বাধীনতা দিবসের দিন স্কুলে যেতাম, প্যারেড হতো, ফ্ল্যাগ হোস্টিং হতো। আর আমেরিকাতে আসার পর থেকেই দেখে আসছি এখানকার রীতি হলো প্রত্যেক ইন্ডিপেন্ডেন্স ডে দিন প্রত্যেক বছর নিয়ম করে দারুণ স্পেকট্যাকুলার ফায়ারওয়ার্কস হয়। আর আমাদের ক্যালিফোর্নিয়াতে এখানে কাছে অনেকগুলো পার্ক আছে, সেখানে ফায়ারওয়ার্কস ডিসপ্লে হয়। তো সেটা দেখতেই আজ বিকেলবেলা মেয়েদেরকে নিয়ে যাব। তো আজকের ভ্লগটা হতে চলেছে ভীষণ স্পেশাল, তোমরা সকলে শেষ অবধি ভ্লগটা দেখো। আর আমার চ্যানেলটাকে এখনও যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে please do like, comment, share and subscribe, কারণ আমার চ্যানেলের মিশনটা কিন্তু একদমই আলাদা।
My channel.
আর এই চ্যানেল থেকে যা রেভিনিউ পাবো সবটাই কিন্তু চলে যাবে একটি স্পেশাল নিড নন প্রফিট অর্গানাইজেশনে। তাহলে আর দেরি করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর বিয়ের আগে যখনই আমার শরীরটা খারাপ হতো তখন কেমন যেন লেজি লাগতো, আলিশি লাগতো, মনে হতো শরীরটা চলছেই না, সারাদিন যেন বিছানাতেই শুয়ে থাকি। মুখের সামনে বাবা মা খাবারটা তুলে ধরে খাইয়ে দিলে মনে হতো যেন তবেই খাই। তবে এখন যখন নিজে আমি মা হয়ে গেছি, এখন নিজের শরীর খারাপ যতই হোক না কেন সবার আগে প্রায়োরিটি পায় আমার নিজের সন্তানরা। তাদের শরীর কেমন আছে নিয়মিত তাদের ফিভার চেক করা, রাত রাত ভোর তাদের জন্য জেগে থাকার পরেও সকালে উঠে শুধুমাত্র সমস্ত কিছু করার মনের জোর পাই, কারণ আমি একজন মা।
আজকে 4th July, আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে, আর সেই উপলক্ষে আজকে তো ফায়ার ওয়ার্কস হয়। তো এখন ঘড়িতে প্রায় 7:45, আর আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছেরই এডেন গ্লেন বলে একটা পার্কে। ওখানে প্রত্যেক বছরই ভীষণ সুন্দর ফায়ার ওয়ার্কস ডিসপ্লে হয়, সেটাই দেখব। আর এই তো সবাই যাচ্ছে, আমাদের পিছনে দেখছো প্রত্যেক বছর মানে এই পার্কিং লট, এখানে পার্কিং পাওয়া খুব মুশকিল হয়, কিন্তু এবছর সারপ্রাইজিংলি, আচ্ছা আমরা ওই প্ল্যাকার্ডটা ঝুলিয়ে দিয়েছি, সারপ্রাইজিংলি আমরা এবছর পার্কিং পেয়ে গেলাম। এখনো দেখছো বহু গাড়ি, মানে সকলে আসছে আস্তে আস্তে, হয়তো আর একটু পরে একদমই পার্কিং পাওয়া যাবে না। চলো আমরাও যা যা দেখবো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর সামনেই দেখছি একটা কিছু হচ্ছে মনে হয়, মিউজিক্যাল প্যারেডের মতন কিছু, দেখাই দাঁড়াও। আমাদেরকেও ড্রোন নিয়ে নিচ্ছে ছবিতে, আমরাও ড্রোনকে ছবিতে নিচ্ছি। জানো তো, প্রথম প্রথম আমেরিকা আসার পরে এই জুলাই 4th দিনটাতে এই বাজির শব্দ শুনেছিলাম, আর আমি আর অনেক বেশ অনেকটাই অবাক হয়েছিলাম যে হঠাৎ আজকের দিনে এত এত বাজি, এত এত সুন্দর বাজি প্রদর্শনী আকাশে কেন হচ্ছে। আসলে আমরা ছোট থেকে দেখে এসেছি যে দীপাবলির দিনেই মোস্টলি বাজি ফাটানো হয়, তো তাই জন্য প্রথম প্রথম একটুখানি অদ্ভুতই লাগতো। তবে এতগুলো বছর বিদেশে থাকার পরে এই বিদেশি রীতিগুলোর সাথে এখন চোখ সয়ে গেছে। তবে আমার মেয়েদের কাছে, বিশেষ করে অ্যানিশার কাছে এই ব্যাপারটা একদমই নতুন। প্রথমটাতে ও বেশ ভয়ই পাচ্ছিল বাজির এই আওয়াজে, কারণ কি ও এর আগে কখনো এমনভাবে বাজি প্রদর্শনী দেখেনি।
ওই দেখো, ওইদিকে যাবে, পর পর হবে। হ্যাঁ, বাপরে, কত ভিড় ছিল। তুমি ভয় পেলে মা? ও মা, হ্যাঁ। এই সমস্ত কিছু দেখে অল্প একটু কালী পুজো কালী পুজো ফিল আসছে, কিন্তু আমাদের কালী পুজোকে হার মানাতে পারবে না। আমাদের ওখানে
কালী পুজোর থেকে বেশি বাড়ছে।
না না, আমাদের ওখানে শব্দবাজি প্রচুর প্রচুর।
হ্যাঁ,
এখানে শুধু বাবা একটা ফাটলো একটা,
এখানে এখানে একটা একটা জায়গার মধ্যেই সবকিছু হচ্ছে, আর আমাদের ওখানে স্ক্যাটার্ড হয়ে থাকে পুরো। এর বাড়িতে, ওর বাড়িতে, ছাদে, মাঠ ঘাটে।
মানে আমাদের ওখানে ছাদে, আর এখানে অ্যালটেড জায়গা থাকে, সেই সমস্ত পার্কে সেই সমস্ত লটেই শুধু তুমি বাজি প্রদর্শন করতে পারবে, তাছাড়া করা অ্যালাউড না। তো তার জন্য মানে হিউজ হয় না, স্টিল হয় আর কি। অল্প একটু আমাদের ওখানকার কালী পুজোর গন্ধটা আসছে, বাজি পোড়ার যে গন্ধটা।
এখন ঘড়িতে প্রায় রাত 11টা। কে বলবে বলো তো দেখলে? আর যত রাত বাড়ছে মানুষের ভিড়ও তত বাড়ছে। কিন্তু মেয়েদের নিয়ে এর থেকে বেশিক্ষণ আর থাকবো না, কারণ ওদের ডিনার আছে, এবার বাড়িতে ফিরতে হবে। আর আজকের দিনটা হৈ হৈ করে দারুণ এনজয় করেই কাটালাম। চলো আজকের ভ্লগটা তাহলে এই অবধিই রাখছি। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটা নতুন ভ্লগ নিয়ে। Till then bye everyone, see you again in a new vlog.
বলে দাও কিছু একটু, আজকে কি বলতে চাও?
Happy happy July, happy 4th July.
4th July.